দারুণ কিন্তু লাগছে এই টাইপের, তুমি দেখবে যাও।
আজকে আমাদের লাঞ্চ হচ্ছে বিরিয়ানি। দাদা ভাই আর দিদি ভাই দুজনে মিলে বানিয়েছে সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে। কেন কেন কি ভুল বললাম গো? ও দাদা ভাই বানায়নি, দিদি ভাই বানিয়েছে, সরি সরি ভুল হয়ে গেছে। তো দিদি ভাই বানিয়েছে খাসকেল।
আর এই যে এটা হচ্ছে তোমার ইয়ে রায়তা।
এটা দাদা ভাই বানিয়েছে নাকি? না এটাও দিদি?
না এটা দিদি ভাই, দাদা ভাই নাও।
ও আচ্ছা, আজকে দাদা ভাই নো ক্রেডিট। খাসকেল রিভিউ দিয়েছে, নাকি সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর,
আর গাবুল রিভিউ দিয়েছে, গাবুলের খাবারটা খুব সুন্দর হয়েছে, ডাল আর ভাত এন্ড দই আর লঙ্কা।
দই, লঙ্কা,
বলে দিদিভাই ডালটা আমি দেখে লোভ হচ্ছে, আমাকে এক গাল দাও।
খেয়ে দেখ।
ওর দিদিভাই ডাল দেখলে নাকি ওর লোভ হয়।
ও প্রেম প্রেম।
ও
দারুণ দারুণ।
দিদিভাই ডালটাও দেখে ছাড়ো তো, দিদিভাই ডালটা দাও তো।
আমরা কয়েকদিন থাকবো না বাড়িতে, সেই জন্য গোপালকে এখানে পাপিয়া শুইয়ে দিয়েছে।
খাবার দিয়ে যাচ্ছি গোপুর, জল খাবার সব ঢাকা দিয়ে দিয়ে যাব, বলে দিয়ে যাচ্ছি যেন খেয়ে নেয়, খিদে পেলে নিয়ে যেতে যেতে পারবো না, কারণ এখন আমরা আমিষ খাবো, সবকিছু খাবো, ঠাকাঠাকির ব্যাপার আছে।
হ্যাঁ এই যে এদিকে
এবারে জানি না, তোমরা যদি কমেন্টে জানিও তোমরা কিভাবে নিয়ে যেও, তাহলে আমি চেষ্টা করবো পরবর্তীকালে যেন নিয়ে যেতে পারি।
ভাবি চল, গাড়ি বুক হয়ে গেছে, চল।
চলো চলো বাবু চলো। আজকে সকাল থেকে এত ব্যস্ততা, তাই সেইভাবে ভিডিও শুরু করাই হয়নি। আর আমাদের সাডেন প্ল্যান হয়েছে ঘুরতে যাওয়ার, মুন্নার, তারপরে থেকডি, আরো কত কিছু প্ল্যান হয়েছে দাদাভাই, সেটা মানে সব কিছু পরপর বলা হবে, আমার নামগুলো ঠিকঠাক করে মনে নেই। তো যাই হোক, এখন আমাদের ব্যাগপত্র নিচে যাচ্ছে, আমাদের অটো চলে এসছে, বাসে করে আমরা আজকে যাব। দাদাভাই থেকডি যাব না আচ্ছা, আজকে বাসে চাপবো, কালকে সকালবেলা পৌঁছাবো থেকডি। তো আজকের ব্লগটা এইভাবেই শুরু করছি, তো সেইভাবে প্রথম থেকে তো শুরু করাই হয়নি। এই এখানে খাসকে নিতে এসছে ব্যাগপত্র, আমাদের সমস্ত ব্যাগ চলে গেছে, সমস্ত টোটাল ব্যাগ হয়েছে 11খানা, তিনটে ফ্যামিলি। তো চলো ব্লগটাকে এইভাবেই শুরু করা যাক।
একসাথে যাবো বলে ট্রাভেলার বুক করেছি, তো সবাই একসাথে এই গাড়িটায় ফিট হয়ে গেছি, আর ওপরে লাগেজ উঠে গেছে। এই যে বাবু উঠছে।
আমরা কোয়েম্বেটুর বাস স্ট্যান্ড পৌঁছে গেছি। এই যে গাড়ি থেকে সব মালপত্র নামাচ্ছে, ও এই যে দাদাভাই দাঁড়িয়ে আছে। কিটা জুতোর ব্যাগটা এনেছে দেখো। আমরা তো পৌঁছে গেছি, জুতোর ব্যাগটা নিয়ে চিন্তা করছিল দেবো আসলে ওইখানে আমাদের জুতোগুলো রয়েছে। এই যে এখানে দাদা ভাইরা মালপত্র নামাচ্ছে। বাবু কোথাও যেও না, চলে এসো, তোমাকে ব্যাগ ধরতে হবে না, তুমি চলে এসো, তুমি নিজেকে নিজে সামলাও বদমাস। এই যে গাবুল, আমরা সবাই যাচ্ছি।
দেখ, আমাদের তো একসাথেই সবার বাসের টিকিট নাকি আমাদের একসাথে পড়েছে, ওদের নাকি আলাদা পড়েছে। ওর খুব চিন্তা হয়ে গেছে। না, ওদের আমাদের 11 12, ওদের 14 15, তোমাদের 3 4 5 মনে। বাসের ভিতরে দারুণ, মানে আগের বারে যখন গেছিলাম কোদাইকানাল যখন গেছিলাম মনে হয় এতটা ভালো ছিল না, নাকি আমার খেয়াল নেই, তখন আসলে লাইট বন্ধ হয়ে গেছিল তো বাসের।
দারুণ। না না, বাসটা ভালো কিন্তু এটা।
না তো মানে বাসের ভিতরে দারুণ কিন্তু লাগছে এই টাইপের, তুমি দেখবে যাও।
এই হচ্ছে আমাদের বাস, লাগেজ ফাগেজ সব ঢুকে গেছে ব্যাগে।
আমরা ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিলাম থেক্কাডি, মুন্নার আর ইদুকি। তবে এইগুলো নিয়ে একটা বড় গল্প আছে, সেগুলো পরবর্তী ব্লগে না হয় তোমাদেরকে বলবোই। চেন্নাইয়ের কোয়েম্বেডু বাস স্ট্যান্ড থেকে আমরা বাস ধরেছিলাম। আমাদের বাস ছেড়েছিল রাত্রি 8টা নাগাদ, আর ওখানে আমরা পৌঁছে গিয়েছিলাম 6টা 15 নাগাদ। সত্যি কথা বলতে বাসটা এত সুন্দর ছিল যে আমি প্রথমে উঠেই খুব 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 এক্সাইটেড হয়ে গেছিলাম, যে সবাইকে বলছিলাম একবার যাও উঠে দেখো বাসটা কতখানি সুন্দর।
পুরী যাচ্ছে।
হিপ হিপ হুররে। কি লাগানো যাবে তো?
ও তুই একদম সেপারেট থাকবি মামা মায়ের সাথে?
আরে বলিস না, বাবা বললো তুই এদিকে চলে, আমি চলে যাচ্ছি।
বাবা
না হবে না,
হ্যাঁ বাবু, তুই ও তোর ওটা আলাদা নাকি?
ও সেপারেট থাকবে তো
কি বলবি?
ও আলাদা চাই, ও সেপারেট থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওর মামাম খুলে দিয়েছিল মাঝখানে, এটা ওর হলো না।
আচ্ছা আলাদা চাই তো অটোতে যা, না অটোতে যাবো না।
না
বাবা তোর বেশ দোকানদারি বেশ হয়েছে তো বাবু। হ্যাঁ
এসে ওটা নিজে সাজিয়ে দিয়েছে।
আমিও সাজিয়ে দিয়েছিলাম। আরে আরে কি রে ভাই, ও
হ্যাঁ, তোরা যদি মার্কেটে না থাকিস পর্দার আড়ালে চলে যাস, এই লোকজনকে ডিস্টার্ব করিস না, নামিয়ে দিবে হিগড়ে।
তোরা চলে যাচ্ছিস হানিমুনটা ফেলে?
হ্যাঁ তো হানিমুন সুইটে যাবে না ওরা?
চলে যাচ্ছিস?
না না, বসা যাবে না, পর্দার আড়ালে চলে যেতে হবে। চলে গেল। দিদি ভাই দায়িত্বটা শুনলে তো, দিদি ভাই একটু কমিয়ে এদিকে দেবে।
তুমি খেয়েও দিদিভাই খেতে দাও, আমরা ওখানে গিয়ে খাবো।
সবাই সব খাও, আমি শুধু এইটুকু খাবো, ওখানে খাবো।
আমিও শান্তি মনে খাবো, আমি ওখানে শান্তি মনে খাবো।
তোমরা খেয়ে নাও, আমাকে এইটুকু দিও। আমার এইটুকু বেশি ব্যাপার নয়।
ওখানে
দেখিস এগ চিকেন করেছে, এগ চিকেন তো
ঠিক আছে, ভালো খেতে না?
এখন এখন চাউমিনটা খাওয়া হচ্ছে। আমি ওখানে গিয়ে খাবো আরাম করে পা ছড়িয়ে,
আমিও শান্তি মনে সিনেমা দেখতে
পা ছড়িয়ে।
পা ছড়িয়ে।
দেখতে খাবো।
বাবা গাবল তো খাবেনি, তাই জন্য একবার সিনেমা দেখতে দেখতে এখানে না।
খাও না, সিনেমা দেখতে দেখতে খাবো।
গাবুল হচ্ছে বাবুর বাড়া,
আসলে ব্যাপারটা এখানে দিদিভাই থাকবে, দিদিভাই বলবে এই খা না রে, তার থেকে আবার ওখানে খাবো নি লুকিয়ে।
এখানে গাবুল হচ্ছে বাবুর বাড়া।
ওখানে তো দেখতেই পেলে দেবোত্তম দিদিভাইদের সাথে এক দফা খেয়ে এসে আবার এখানে হাতে করে চাউমিন খেতে শুরু করে দিয়েছে। সত্যি চাউমিনটা খুব সুন্দর ছিল, তবে এই বাসগুলোতে একদম বসে থাকা যায় না, মনে হয় শুয়ে পড়লেই বেশি কমফোর্টেবল ফিল হয়।
Good morning from Kumily Thekkady. আমরা এই মাত্র নামলাম বাস থেকে, এখন বাজে 6:15, আর একটা অসম্ভব ঠান্ডা, শিরশিরে ঠান্ডা আর কি। তার মধ্যে বাবু গান জুড়েছে, আমরাও কাঁপছি ঠান্ডায়।
আমরা কিছু মানে ব্যাগে সামনাসামনি কিচ্ছু আনিনি, বুঝতে পারিনি এত ঠান্ডা লাগবে বলে।
বাকি পাবলিক মোটামুটি জ্যাকেট ফ্যাকেট পরে আসছে, এই যে সব গ্যাং আসছে।
রাবুল শুধু জ্যাকেটটা পরেনি।
হ্যাঁ, গাবুলে ঠান্ডা একটু কমই লাগে বাবা।
চলো চলো, এখন কেউ হোটেলওয়ালা ফোন ধরছে না এখন।
আমাদের হোটেলওয়ালা ফোন হচ্ছে না, আমরা এখানে বসে আছি, ওয়েট করছি, জানি না হেঁটে হেঁটে যেতে হবে। হোটেলে ফোন করে কেউ ফোন ওঠায়নি, তো আমরা একটা ক্যাবে করে যাচ্ছি।
Jeep safari, jeep safari.
Jeep safari आप करते हो?
3 hour program, 3 घंटा प्रोग्राम, 2500।
कहाँ कहाँ जाते हो? 2500। ठीक, ओके, आपका नंबर दे दीजिएगा।
हाँ, ओके।
থেক্কাডিতে আমরা যে হোটেলটায় ছিলাম, তো সেই হোটেলটা ছিল বাস স্ট্যান্ড থেকে 5 মিনিট মতন। এত সুন্দর হোটেলটা, তবে সেটা আজকের ব্লগে আর শেয়ার করব না, দেখতে হলে নেক্সট ব্লগটা তোমাদের দেখতেই হবে। আর নেক্সট ব্লগ থেকে আমাদের সুন্দর ঘোরার ভিডিওগুলো আসছে, তো একদম মিস করো না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। চলো টাটা।